কালিয়াগঞ্জের ডাক বাংলা রোডে the health care polyclinic and diagnostic centre এখন আপনাদের সেবায়। এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তারবৃন্দ। ডায়াবেটিস, হৃদরোগ, বাত ব্যথা, গাইনো, দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা, চর্মরোগ, সব রকম চিকিৎসা এক ছাদের নিচে। বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন। আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন seven double zero one nine six double eight one seven অথবা seven six seven nine seven four six zero six সেভেনে অথবা eight six three seven three six three two three সিক্সে। The health care, আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত।
হাউস অফ শৃঙ্গার, স্টাইল, সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে। এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক, শৌখিন সামগ্রী, সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি, সবকিছু এক ছাদের নিচে। ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ, প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে। আমাদের ঠিকানা সুকান্ত মোড়, বাজলা পেট্রোল পাম্পের পাশে, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.
একসময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত। আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভ তারা মার্কা কাচ্চি ঘানি সরিষার তেল। উত্তরবঙ্গের প্রথম এগমার্ক প্রাপ্ত তেল, হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি। প্রতিটা ফোঁটা ল্যাবে পরীক্ষা করা হয়, মাইক্রোফিল্টার করে প্যাকেজিং হয়, যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ। এগমার্ক হলো তেলের বিশুদ্ধতার সোনালী শিলমোহর, যেমন সোনার জন্য হলমার্ক। কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ, এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষার তেলের সুনাম। প্রোপ্রাইটার সন্তোষ জয়সওয়াল। ঠিকানা ভান্ডার রোড, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। শুভ তারা মার্কা, বিশুদ্ধতার প্রতীক, উত্তরবঙ্গের গর্ব।
আহ, বলছি আজকে এই যে স্টেডিয়াম মাঠে অনেকদিন পর দেখছি আহ, ফুটবল খেলা হচ্ছে, কাদের উদ্যোগে হচ্ছে এবং আহ, কয়টা টিম অংশগ্রহণ করছে?
এই টুর্নামেন্টে অংশগ্রহণ করছে আটটি টিম। আর আগে বলে দিই, এইটি এই খেলাটি মোটামুটি আমাদের চার পাঁচ বছরের টুর্নামেন্ট, চার পাঁচ বছর ধরে এই টুর্নামেন্ট চলছে। তবে দুই বছর আমরা নাইট টুর্নামেন্ট করতে পেরেছি এই বছর দিয়ে। আমাদের রশিদপুর স্টেডিয়াম একাদশের পরিচালিত এই এই টুর্নামেন্ট। আমাদের টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করছে এবং উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, ইসলামপুর এবং ঝাড়খণ্ডেরও প্লেয়াররা রয়েছে এই টুর্নামেন্টে।
আচ্ছা, তো এটা মা- মা- কাদের মূলত ও, কাদের উদ্যোগে হচ্ছে এটা?
উদ্যোগ আমাদের রশিদপুরের সব যুবদের, আমাদের যেসব ছেলেপেলেরা রয়েছে, আমাদের রশিদপুর স্টেডিয়াম একাদশের যেসব সদস্যরা রয়েছে তাদের উদ্যোগেই আমাদের সিনিয়ররা রয়েছে, আমাদের সিনিয়র রশিদপুরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি একদিনের খেলা?
হ্যাঁ, একদিন এক ডে নাইট ব্যাপী টুর্নামেন্ট,
টোটাল কতগুলো অংশগ্রহণ করেছে?
আটটি টিম।
তো আমার নামগুলো আমার কোথা থেকে কোথায় এসে বলতে পারবা?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবো।
বলো।
লক্ষণীয়া, মালদা, ঝাড়খণ্ড, ঠিক আছে, তারপর আসামের এদিক থেকে রয়েছে গঙ্গারামপুরের টিম, তারপর রয়েছে বাগনের একটা টিম, এসব টিম দিই না আটটা টিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল এগারোটা, আটটা টিম। আচ্ছা, এখনো অবধি খেলার রেজাল্ট কি?
এখন অবধি খেলার রেজাল্ট আমাদের ফার্স্ট সেমিফাইনাল চলছে। ফার্স্ট সেমিফাইনালে হরিরামপুর এবং ভোলে বাবা স্পোর্টিং শেঠ কলোনি উঠেছে। দুটি টিমই খুব হাড্ডাহাড্ডি লড়াই, কিন্তু জানি না কি হবে, খেলা খেলার রেজাল্ট কেউ বলতে পারে না। তবে জানি বেস্ট প্লেয়ার টুর্নামেন্টের প্রাইজ নিয়ে যাবে প্রতি বছর।
এটা প্রতি বছরই কি হয়? মানে কি উপলক্ষে এটা হয় মূলত?
উপলক্ষ কিছুই না, উপলক্ষ যুবদেরকে আরো উৎসাহিত করা, আরো ক্রীড়ার দিকে প্রত্যেকটা ছেলেকে টানা, কারণ সব যুবরাই প্রায় মোবাইলের দিকে আসক্ত। এই জন্য আমরা এই টুর্নামেন্টটা আয়োজিত করি এবং এই টুর্নামেন্টের মধ্যে দিয়ে সকল যুব এবং সকল বয়স্ক লোকদেরও আমরা উৎসাহিত করে তুলি।
আচ্ছা আচ্ছা, কার কে উদ্বোধন করলো কে?
উদ্বোধন করেছে আমাদেরই পাড়ার একজন বিশিষ্ট ব্যক্তি, আমাদের স্টেডিয়াম একাদশের সদস্য মাননীয় শ্রী তাপস কুমার সাহা মহাশয়, এবং তার সাথে ছিলেন মাননীয় শ্রী শিবাত্মা শিবাত্মা নন্দরা নন্দরাজজি মহারাজ।
আচ্ছা, এ, আজকে এই যে এই খেলার স্পন্সর কারা করেছে?
স্পন্সর করেছে নিউ ডিবাপি বিরিয়ানি, নিউ ডিবাপি বিরিয়ানি বিবেকানন্দ মোড়, opposite Kaliaganj bus stand, Flash Enterprise Kunur মোড় এবং Hooghly Motors Private Limited, King Fashion Vivekananda মোড় কালিয়াগঞ্জ।
Joymatara caterers Kaliaganj, king fashion Kaliaganj, mountain ply Kaliaganj এবং মনোরমা প্লাই কালিয়াগঞ্জ।
আপনার নাম কি?
আমার নাম মনতোষ সাহা।
বলছি, অনেকদিন পর কালিয়াগঞ্জে দেখছি স্টেডিয়ামে আহ, খেলা হচ্ছে, কেমন লাগছে? আপনি তো রেফারি হিসেবে এখানে রয়েছেন।
এই সব জায়গায় খেলা হয়, কিন্তু রাতে যে খেলা হয় খুব কম সংখ্যা হয়, সেখানে রাতে খেলা খুব ভালো একটা উদ্যোগ।
আচ্ছা, আজকে কতগুলো টিমের আপনি অংশগ্রহণ করলেন?
আজকে আটটা টিমের খেলা হচ্ছে।
আচ্ছা, কেমন কেমন লাগছে?
অলরেডি খুব সুন্দর খেলা হচ্ছে।
আচ্ছা,
শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগের কারণে মাঠের অবস্থা একটু খারাপ হয়ে গেছে, তবু ওটা খেলার ক্ষেত্রে কোনো ব্যাপার না, সুন্দর খেলা হচ্ছে।
Thank you. নাম কি আপনার?
আমার নাম মনতোষ সাহা।
তোমার?
আমার নাম অসিত মণ্ডল।
আচ্ছা, বলছি আহ, এটা কি খেলা?
এটা ফুটবল খেলা হচ্ছে আমাদের কালিয়াগঞ্জ স্টেডিয়াম মাঠে।
অনেক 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 দিন পর তো হচ্ছে খেলা, কেমন লাগছে?
খুব ভালো লাগছে খেলা। অর্গানাইজ যারা করেছে আমাদের কালিয়াগঞ্জ স্টেডিয়ামে রসুদপুরে যারা অর্গানাইজ করেছে খুব ভালো পরিচালনা করছে। এখনো পর্যন্ত ম্যাচ খুব ভালো যাচ্ছে, দেখা যাক।
Thank এটা এটা কত নম্বর খেলা হচ্ছে?
এটা আমাদের সেমিফাইনাল, ফার্স্ট সেমিফাইনাল খেলা।
আচ্ছা, thank you.
দুটি টিমের মধ্যে খুব সুন্দর খেলা হচ্ছে।
শিবম জুয়েলারি হাউস, কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল।
আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে? আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায়, সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ। এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিংয়ের প্রতিদিনের ঝামেলা, একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম। খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ। আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে fully set up water treatment plant. আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট, আইএসআই এক লিটার আরও bottling plant, iron remover plant, soda plant, juice plant. পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে। সেট আপ থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায়। আজকেই কল করুন। আমাদের নাম্বার হলো nine nine three two six zero nine two seven four এবং nine eight five one five eight six five five one. আমাদের অফিস ডালখোলা, উত্তর দিনাজপুর।
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one.